আপনি কি জানেন ফেসবুক এখন শুধু কন্টেন্ট ক্রিয়েট করে ইনকাম দিচ্ছে না, এছাড়াও একটা নতুন পদ্ধতি নিয়ে এসেছে, সেটা হচ্ছে Facebook Partnership Ads. এখান থেকে কীভাবে ইনকাম করা যায়, এটা থেকে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ ইনকাম করছে। এটা যেহেতু বাংলাদেশ প্লাস ইন্ডিয়াতে প্রচুর পরিমাণ মানুষ এটা ইউজ করছে। এবং আপনি শুধু মনে করেন যে কন্টেন্ট ক্রিয়েট করবো, রিলস ভিডিও বানাবো, ফেসবুকের জন্য ভিডিও বানাবো, বড় ভিডিও বানাবো, বানিয়ে জাস্ট ইনকাম করবো, কিন্তু তা না, আপনার সেক্ষেত্রে ইনকাম অনেক কম হবে। অনেকে বলে যে আমি তো ভিডিও বানাচ্ছি নিয়মিত ইনকাম করতে, ইনকাম কই, ইনকাম খুবই সামান্য। কিন্তু এটা না, আপনাকে জানতে হবে Facebook Partnership Ads এবং এটার সাথে কীভাবে যুক্ত হবেন এবং এটা থেকে কীভাবে ইনকাম করবেন, এটা আপনাকে জানতে হবে। আজকের ভিডিওতে আমি দেখাবো যে Facebook Partnership Ads কি এবং এটা কাকে বলে এবং এইটার থেকে কীভাবে আপনি যুক্ত হবেন এবং এটার ফলে কীভাবে আপনি হিউজ পরিমাণ ডলার ইনকাম করবেন এবং যে কোনো ব্র্যান্ডের সাথে কোলাবোরেশন করবেন, সমস্ত প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
আজকে ফেসবুকের পার্টনারশিপ অ্যাড নিয়ে চমৎকার ভিডিও আসছে, এর জন্য ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে চলে যাচ্ছে, গিয়ে আমি দেখাচ্ছি মূলত ফেসবুকের এই যে পার্টনারশিপ অ্যাডটা নিয়ে কিন্তু দারুণ একটা ব্যাপার আছে। ফেসবুকে চলে আসবেন, আসার পরবর্তীতে আচ্ছা ছোটো পেজে যাচ্ছে, ছোটো পেজগুলো থেকে থেকে এটা কিন্তু দারুণ একটা উপকার আছে। ছোটো পেজগুলো থেকেও আপনি ইনকামও করতে পারবেন এবং হচ্ছে আপনার যে কোনো পোস্ট করলে সেটা ভাইরাল হবে। সো সেই আজকে পার্টনারশিপ অ্যাড থেকে সো আমি ছোটো একটা পেজে যাচ্ছি, এটা একটু মোটামুটি মাঝারি পেজ, আমি ছোট্ট একটা পেজ যাচ্ছি যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছোট্ট পেজ, অনেকগুলো পেজ আছে তার ভিতরে এটা। সো এটা ছোটো পেজ, এখানে আমি যদি ক্লিক করি করলে করে দিলাম, দেখতে পাচ্ছেন মাত্র কয়টা নয় উনিশটা ফলোয়ার্স আছে। সো এই পেজ থেকে দেখাচ্ছি আমি পার্টনারশিপ অ্যাড থেকে কীভাবে ইনকাম করবেন এবং পার্টনারশিপ অ্যাডের মাধ্যমে আপনার ভিডিওগুলো কীভাবে ভাইরাল করবেন, কিন্তু দুইটা সিস্টেমে হয় পার্টনারশিপ অ্যাড থেকে। সো আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাচ্ছি, এই ওপরে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন নামে যে অপশন, সো এখানে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইয়োর টুল, মানে পার্টনারশিপ অ্যাড কিন্তু এগুলো কিন্তু চালু হয় নাই, কিন্তু পার্টনারশিপ অ্যাড কিন্তু চালু হয়ে গেছে। তার মানে বুঝতে পারছেন আপনার যাদের ছোটো পেজ, যাদের পেজে ফলোয়ার্স নাই তাদেরকেও কিন্তু পার্টনারশিপ অ্যাড থেকে ইনকাম করতে পারবেন। সো এই জন্য এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে বলা হচ্ছে to approve ad partner partnership request will appear here. So এখানে how it work, এখানে আপনি ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু বলা হচ্ছে কীভাবে করে পার্টনারশিপ অ্যাডে কাজ করবেন, কীভাবে ইনকাম করবেন, কীভাবে অডিয়েন্স বাড়াবেন, আবার আপনার প্রোফাইল থেকে হাইডও করতে পারবেন, সেটা সমস্ত কিছু দেখাচ্ছে। আপনি বাস্তব প্রয়োগ দেখাচ্ছি, আপনার একটু পড়া টলার দরকার নেই। ওকে, এখন আপনি এখান থেকে চলে আসবেন ব্যাকে, ব্যাকে যাচ্ছি, যাওয়ার পর আমার প্রোফাইলে চলে আসছে, এখানে প্রোফাইলে চলে যাচ্ছে। যাওয়ার পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছেন আমার নিচে চলে যাচ্ছে, নিচে যাওয়ার পরে এই যে আপনি যেখান থেকে পোস্ট করেন, এখান থেকে পোস্ট করেন হোয়াটস your mind, এখানে ছবি, ভিডিও বা যে কোনো কিছু পোস্ট করেন, তাই না? আপনি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে আসার পরে পরবর্তীতে এই ধরনের অপশন আসবে। এখানে আসার পরে আপনি কী করবেন, আপনি কিছু তো লিখবেন, তাই না? অডিও, ভিডিও বা যে কোনো কিছু দেবেন। এখানে দেওয়ার পরে এইখানে নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন ট্যাগ বিজনেস পার্টনার, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে এখানে বলি কীভাবে ইনকাম হবে। ইনকামটা বলিতে হবে মনে হয় ট্যাগ your brand বলতে আপনি যখনই আপনি কোনো কিছু তৈরি করবেন, সাপোজ মনে করেন আপনি আপনার পেজটা বা প্রোফাইলটা আপনার ফলোয়ার্স কম, আপনার হচ্ছে ইনকাম করার প্রয়োজন, সেক্ষেত্রে আপনি ইনকাম অন্যভাবে করতে পারেন। কী করবেন, এখানে ব্র্যান্ড, বিভিন্ন ব্র্যান্ডের আপনি নাম লিখবেন। যেমন মনে করেন বাংলাদেশি ব্র্যান্ড, মনে করেন ওয়ালটন, ওয়ালটন লিখলেন। সাপোজ ওয়ালটন যেমন আছে, ওয়ালটন ওয়ালটনে আপনি জাস্ট এখানে সিলেক্ট করে দিলেন। ওকে, সিলেক্ট করে দিলে কীভাবে কী হবে বলি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু অপশন চলে এসেছে আপনার allow business to boost on this post. So আপনি যদি এটা অ্যালাউ করে রাখতে হবে, এটা কিন্তু অন করে রাখতে হবে আপনাকে, এটা কিন্তু আপনাকে অন করে রাখতে হবে। তারপরে allow business and custom, so এটাও কিন্তু আপনাকে অন করে রাখতে হবে। এগুলো বলি কীভাবে আপনি ইনকামটা হবে। সাপোজ মনে করেন আপনি যদি এখানে দুটো রকম কাজ আছে, এখন হচ্ছে হয় ইনকাম হবে আর নাই ভিডিওটা আপনার পাবলিক বুস্ট হবে, এরকম একটা ব্যাপার। সাপোজ আপনি ওয়ালটন মোবাইল নিয়ে আপনি একটা ভিডিও তৈরি করেছেন, বা মনে করেন এরকম হতে পারে, এই যে কোনো ব্র্যান্ডের জিনিস নিয়ে আপনি একটা ভিডিও তৈরি করেছেন, সেই ব্র্যান্ডের সাথে এখানে লিখে দেবেন, লিখে সেই ব্র্যান্ডের সাথে কোলাবরেশন করার মতো, ট্যাগ করার মতো একটা ব্যাপার। সেই সেই ব্র্যান্ডের সাথে ট্যাগ করবেন, তখন কিন্তু ট্যাগ যখন করবেন তখন কিন্তু ওয়ালটন মোবাইল যে মনে করেন ওয়ালটন মোবাইল নিয়ে আপনি একটা ভিডিও করলেন, সেই ভিডিওটা যখন আপনি এইভাবে করে ট্যাগ করে দেবেন তখন ওয়ালটন মোবাইল থেকে আপনাকে স্পন্সর করবে, ওয়ালটন মোবাইল থেকে কিন্তু আপনাকে পেইড করবে। সেই পেইডটা কিন্তু আপনার দেখা জমা হবে কোথায় সেটা বলছি আমি, টেনশন নিয়ে কিছু নাই, কিন্তু পেইড করবে। অথবা যদি আপনি মনে হয় যে ওয়ালটন মোবাইল আপনাকে পেইড করছে না, আপনি ছোট ইউজার, ছোট কন্টেন্ট ক্রিয়েটর, সেহেতু আপনাকে ইউজ সেহেতু আপনাকে ব্র্যান্ড প্রমোট করতে দিচ্ছে না, সেহেতু তাও কী করবে, ওয়ালটন মোবাইল কিন্তু তাদের পেজে আপনার এই পোস্টটা আপনার এই পোস্টটা তাদের পেজেও যাবে, প্লাস হচ্ছে আপনার পেজেও আসবে। যেহেতু মনে করেন ওয়ালটন মোবাইল ফোনে যদি মনে করেন পাঁচ মিলিয়ন ফলোয়ার্স থাকে, তাহলে সেই পাঁচ মিলিয়নের মানুষের কাছে কিন্তু আপনার ভিডিওটা যাবে, তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হচ্ছে। যদি আপনার প্রমোটও না হয়, ভিডিওটা ভাইরাল হচ্ছে, ভিডিওটা ভাইরাল হলে তো আপনি বুঝতে পারছেন সেখান থেকে তো এন স্ট্রিম অ্যাডস থেকে ইনকাম করতে পারবেন, ভিডিও ভাইরাল হলে ফলোয়ার্সও অনেক হবে, এগুলো সব কিছু হবে। আর সাপোজ মনে করেন আপনার ভিডিওটা তাদের পছন্দ হলো, তখন কি করবে, তারা কিন্তু বুস্ট করবে আপনার ভিডিওটা, শুধু তাদের পেজেই আপলোড করবে না, তাদের পেজে সব পেজে যাবে না, প্লাস হচ্ছে আপনার ভিডিওটা তারা বুস্ট করে অনেক ভিউ নিয়ে আসবে, যার ফলে কিন্তু আপনার ইনকামটা হবে। আর এটা কিন্তু অফ থাকবে, এটা কিন্তু অন করবেন না। এটা অন করা মানে কিন্তু আপনার ভিডিওটা রেস্ট্রিক্টেড ক্যাটাগরিতে পড়ে গেল। রেস্ট্রিক্টেড ক্যাটাগরি মানে এই ভিডিওটা একটু খারাপ টাইপের ভিডিও আছে, এটা আপনাকে মেনে নিতে হবে। এখান থেকে কীভাবে ইনকাম হবে, ইনকামটা মূলত জমা হবে আপনি কোথায় বলি, আপনি যখন ওয়ালটন মোবাইল কোম্পানি আপনাকে টাকাটা দিবে তখন কিন্তু আপনার আরেক জায়গায় জমা হবে টাকাটা, সেটাও দেখাচ্ছি। তারপরে এখানে যে সেভ যে অপশন, সেভ ক্লিক করে দেবেন। সেভ ক্লিক করে এবার আপনি এবারে আপনি পোস্ট করবেন, যে কোনো একটা অডিও ভিডিও অডিও দিতে পারেন, ভিডিও দিতে পারেন, রিলস ক্রিয়েট করতে পারেন, যে কোনো কিছু দিতে পারেন, আপনি অবশ্যই লিখেও দিতে পারেন। যেমন আপনি লিখে দিলাম ওয়ালটন লিখে, আমি জাস্ট এখানে দেখতে পাচ্ছেন কি লেখা আছে, এখানে দেখতে পাচ্ছেন নামজুন এক্স উইথ ওয়ালটন মোবাইল। এই পোস্টটা কিন্তু আমার পেজেও আসছে, প্লাস ওয়ালটন মোবাইল কোম্পানির কাছেও যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তাহলে ওয়ালটন মোবাইল যখন আপনার একটা পজিটিভ জিনিস রিভিউ পাবে, ওয়ালটন মোবাইল কোম্পানি যখন পজিটিভ রিভিউ পাবে, ওয়ালটন মোবাইল না, যে কোনো ব্র্যান্ড হতে পারে, যে কোনো জিনিস হতে পারে, সেই ব্র্যান্ডের সাথে সেই ব্র্যান্ডের সাথে আপনার একটা যুক্ত হয়ে গেল। তা আপনি যদি ছোটো কন্টেন্ট ক্রিয়েটর হন তাহলে আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার প্রয়োজন, আপনার টাকাটা তো দিবেন না, তা বুঝতে পারছেন। সেক্ষেত্রে আপনি এখানে নেক্সট ক্লিক করে আপনি পোস্ট করে দেবেন। এখানে পোস্ট ক্লিক করে দিলাম, ওকে পোস্ট ক্লিক করে দিচ্ছি, পোস্ট ক্লিক করে দিচ্ছি। এবার মূলত টাকাটা জমা হবে কোথায় দেখতে পাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখান থেকে আপনার সেই মনিটাইজেশন অপশনে যাবেন, মনিটাইজেশন অপশনে যাবেন, যাওয়ার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন স্টার যোগ হয়, ইনস্ট্রিম অ্যাডসেট ব্যালেন্স যোগ হয়, সেভাবে কিন্তু যোগ হবে এখান থেকে। তো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।